আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার ভাই ও বোনেরা? দেখুন, কাজ আমার হাত থেকে যায় না। আমার বাংলো বাড়িতে গেলে কাজ, তারপরে দেখা যাচ্ছে আমার ঘরে কাজ, আমার গ্রামের বাড়ি ভাল্লুকগাছিতে গেলেও আমার গ্রামের বাড়ির কাজ, তারপরে দেখা যাচ্ছে কোনো কাজ ছাড়া আমি থাকতে পারি না। এই যে দেখেন, বাংলো বাড়িতে বারান্দায় গাছ পানি দেয় নাই, তারপরে ইয়ে দেয় নাই, গাছগুলো আমাকে মনে হচ্ছে যে আমাকে কান্না করে বলছে, কিছু কথা বলছে, এরকম মনে হয়। আমি গাছকেও বলছি, তুমি কত কী খেয়েছো, পানি খেয়েছো না সার খেয়েছো? এইভাবে আমি ওদের সাথে কথা বলি। কারণ আমার বাংলোর গাছগুলোতে গেলে পরে দেখা যাচ্ছে যে এগুলো এইভাবে রাখতে হবে, এইভাবে ঝুলিয়ে রাখবে, একটা পাতাও নিচে পড়ে না। যদি ওদের সাথে আমি মানুষ আছে, তবুও দেখা গেছে যে আমি এগুলো পরিপাটি, এটা আমার শখের একটা স্থান। আবার আপনাদেরকেও আমি টাটা দিচ্ছি যে আপনারা দেখতে পাচ্ছেন কি না। তারপরে এইভাবে, তারপরে এই কাজগুলো দেখেন, পুরুষগুলোকে বলছি যে পুরুষ ভাইয়েরা, বোনেরা তো কাজ করে ছোটোখাটো, কারণ এই কাজগুলো তো বোনদেরই মনে করেন। কেন ভাই পুরুষরা আপনারা করতে পারেন না? আপনারা একটু করলে তো আপনাদেরও পরিপাটি থাকেন। দেখেন আমি কি সুন্দর করে পরিপাটি, যেখানেই যাই সেখানকার পরিবেশটা সেইভাবে গুছিয়ে রাখি। এখানে বাংলোর পরিবেশ বাংলোর মতন করে রেখেছি, যে দেখা যায় সুন্দর করে আসবে বসবে মেহমান, সিম্পল সব পর্দাগুলো রেখেছি। তারপরে দেখা যাচ্ছে যে এইভাবে গুছিয়ে রাখছি, এইভাবে এইভাবে করে রাখি। কে কি বললো, কে কি করলো, এগুলো দেখলে হবে না। আমাকেও তো অনেক কথা বলে। দেখেন বাংলোর গাছগুলো কি সুন্দর ঝুলছে, তাদের সাথে কথা বলছি, কারণ আমাকেও বলে এগুলো হাফ লেডিস, তারপর হলো যে হিজড়া, তারপরে হলো যে ঘরকোনা, হাঁসিয়ালু, কত কথা, কত ইঙ্গিত থেকে কথা শুনতে হয়। কই আমি তো কানে সেটা দিয়ে আমি কানে তোলা দিয়ে আমি এগুলো সাফল্য কাজের মাধ্যমে গড়ে তুলেছি। কে কি বললো, এগুলো এই স্বপ্নগুলো, এটা দেখেন কারোর সাথে আমার কাজ মিল নাই, কোনো পুরুষের সাথে মিল নাই, কোনো নারীর সাথে মিল নাই, কোনো ভাইয়ের সাথে মিল নাই, কোনো পুরুষের সাথে নাই, কোনো লোকের সাথে নাই। আমি আমার মতন করে গিয়েছি। যেটা কাজ তো কাজই। এখন কাজকে যদি আপনারা আলাদা করে দেখেন কখনো সাফল্য আনতে পারবেন না ভাইয়েরা আমার। এই যে দেখেন, আমি এখানে একটা কথা বলতে চাচ্ছি যে জীবনটাকে সাতটা রঙে সাজান, রঙগুলো কিন্তু পবিত্র রং করে রাখতে হবে। প্রত্যেকটা রঙে আপনি ইয়াংকালে ইয়াংয়ের মতন করে সাজাবেন, বুড়াকালে বুড়ার মতন সাজাবেন, তারপরে যৌবনে যৌবনকালে সাজাবেন, তারপরে হলুদ যেটা রং সেটা নতুন জীবন থেকে যদি আপনি মনে করেন যে আমি এটা করব না, কিন্তু আমার স্ত্রী এত ভালো মনের মানুষ, সে যদি আমার সংসারে আমি ওকে যদি না পেতাম তাহলে কিন্তু আমার সংসার জীবনে আমি কিছুই করতে পারতাম না। এত দুইজন আমাদের মধ্যে মিল, এত ভালোবাসা, এত ভালোবাসা, আহারে। আমার মিনার জন্য দোয়া করবেন, আমার স্ত্রীর নাম মিনা। আসুন, এই যে এখন আমার পরিপাটি ঘরে চলে আসলাম, ওটা বাংলো পরিবেশ দেখালাম। আমি যখনই যেখানে যাই সেখানে আমি সেই ধরনের গড়ে তুলি। তারপরে এখানে আমার ঘরে আমি সবসময় একটা গুনগুন করে নিজে নিজে গান গাই। আমি হাসি খুশি থাকতে পছন্দ করি, জন্য আমার হার্ট অপারেশন করার পরে আমাকে নিজেকে খুবই ইয়া লাগে। আসুন, এই গানটা আমার খুব পছন্দ। এই গানটা আমার কাছে মনে হয় যে আমার উৎসাহ জাগায়। কারণ আসুন শোনাই আপনাদেরকে, একটু একটু গুনগুন করে শোনাই, আসুন। জয় হবে হবে আমার একই দিন, মনে হবে আমি তোমার নই পর। কেউ কারো পর না, কেউ কারো আপন না, সবাই দুনিয়াতে এসেছি, চলে যেতে হবে। এই খেলা ঘরেই সুন্দর পরিপাটি করে থাকতে হবে। পুরুষগুলো শক্ত হবেন, সব কিছু বোনদের, স্ত্রী বলেন, নারীদের হাতে ছেড়ে দেবেন না, আপনিও কিছু করতে হবে, তাহলে সেখানে সাফল্য হবেই ইনশাল্লাহ। আসুন, এখানে পিরিতির ছোট্ট ঘরে রাখিব আপন করে, বান্ধিয়া অন্তরে অন্তর, ও বান্ধিয়া অন্তরে অন্তর। গান শোনালাম আপনাকে, কারণ পীড়িত এমন একটা ছোট্ট ঘরের মধ্যে, এই ঘর বলেন, বাড়ি বলেন, আলিশান বলেন, বাংলো বলেন, সব কিছু ফেলে চলে যেতেই হবে ছোট্ট একটা মাটির ঘরে, তাই না? সেই জন্য সুন্দর করে চলবেন, কর্মের মধ্যে বেঁচে থাকবেন, ভালো থাকবেন।